আসসালামু আলাইকুম। বাগেরহাট জেলার অন্যতম দর্শনীয় স্থান ষাট গম্বুজ মসজিদের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এছাড়া একই ভিডিওতে দেখানোর চেষ্টা করব হযরত খান জাহান আলী রহমতুল্লাহের মাজার শরীফ বা দরগা শরীফ। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। বাগেরহাট জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে সবথেকে অন্যতম জায়গা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, যেটি সবথেকে প্রাচীন এবং বাংলাদেশের মধ্যেও অন্যতম প্রাচীন দর্শনীয় স্থান এবং এবং গবেষণার জন্য অন্যতম বিখ্যাত একটি জায়গা। এই মসজিদটি নির্মাণ করা হয় ধরা হয় পনেরোশো শতকের দিকে। পনেরোশো শতকের দিকে হযরত খান জাহান আলী এ অঞ্চলে, বাগেরহাট অঞ্চলে, সুন্দরবনের আশেপাশের অঞ্চলে ইসলামিক শাসন প্রতিষ্ঠা করার জন্য বা ইসলাম প্রচার করার জন্য তিনি কিছু দরগা শরীফ মসজিদ নির্মাণ করেন। তার মধ্যে ষাট গম্বুজ মসজিদটি হচ্ছে অন্যতম। যে সকল মসজিদ তিনি নির্মাণ করেন সে সকল মসজিদের অনেকই ধ্বংসাবশেষ হয়ে গেছে, কিন্তু এখনও দাঁড়িয়ে আছে ষাট গম্বুজ মসজিদ, যে মসজিদটি দেখতে অনেকটা বড় এবং অনেকটা সুদর্শন দর্শনীয়। আর এটি এখন বাগেরহাটের একটি দর্শনীয় স্থান হিসাবে জনপ্রিয়তা পেয়েছে এবং এটি আমাদের ঐতিহ্য এবং প্রাচীন ঐতিহ্য শিল্পকারুকার্যকে। প্রাচীন এই মসজিদটি দৈর্ঘ্য বেশ বড়, তবে বর্তমান সময়ে যে সকল আধুনিক মসজিদ আছে সেই সকল আধুনিক মসজিদের সাথে এই মসজিদের অনেক বিস্তার পার্থক্য রয়েছে। যদি আধুনিক মসজিদগুলো আমরা দেখতে না যাই, আমাদের আধুনিক মসজিদগুলো বা আধুনিক যে শিল্পকারুকার্য যেগুলো নতুন নতুন বিষয়গুলো তুলে ধরছে, যেগুলো নতুন নতুন বিষয় স্থাপনা গড়ে উঠছে, সেগুলো আমরা দেখতে না গেলেও আমরা কিন্তু এই প্রাচীন বিখ্যাত জিনিসগুলো দেখতে যাই। কারণ এই প্রাচীন বিখ্যাত জিনিসগুলো অনেকটা আমাদের বর্তমান আধুনিক সভ্যতা থেকে ব্যতিক্রম। তাদের সময়ে আমাদের এখনকার মতো ছিল না কোনো আধুনিক যন্ত্রপাতি, তারপরেও তারা কিভাবে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কারুকার্য, এত মজবুত করে গঠন করত এই তাদের শিল্পকারুকার্য, তাদের যে সকল কর্মকাররা ছিল তারা, এগুলোই আমাদেরকে অবাক করে যে তাদের হাতের কারুকার্য এবং তাদের মেধা কত প্রখর ছিল। আজও টিকে আছে এই ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদের ষাটটি স্তম্ভ উপর নির্ভর করে নামটি করা হয়েছে বলে ধারণা করা হয়। ষাটটি স্তম্ভ বা ষাটটি পাথরের উপর নির্ভর করে দাঁড়িয়ে আছে এই ষাট গম্বুজ মসজিদ। কিন্তু গম্বুজ সংখ্যা এখানে ষাটটি নয়, গম্বুজ সংখ্যা এখানে একা একাশিটি। গম্বুজ সংখ্যা একাশিটি, সেখানে সারিতে এগারোটি সারিতে ষাটটি করে গম্বুজ সংখ্যা আছে, সেখানে সাতাত্তরটি অতিরিক্ত চারটি গম্বুজ আছে। কিন্তু নামকরণ করা হয়েছে মূলত এর স্তম্ভ পাথরের উপর নির্ভর করে। স্তম্ভ পাথরের সংখ্যা ষাটটি বলে ধারণা করা হয়। এছাড়াও এর রয়েছে ষাটটি ষাটটি করে দরজা দুদিকে। এছাড়াও মসজিদের মিনার আছে অনেকগুলা, সামনে আছে অনেকগুলা স্তম্ভ এবং ধারণা করা হয় হযরত খান জাহান আলী শাসনকার্য বা তার যে সকল মসজিদের উত্তর দিকে দক্ষিণ দিকে রয়েছে বড় প্রাচীন দুটি গাছ। এই গাছটি মসজিদকে আরও সৌন্দর্যমণ্ডিত করেছে এবং আশেপাশে সাজিয়ে রাখা হয়েছে অনেক সুন্দরভাবে। এই প্রাচীন মসজিদটির অনেক স্থানেই বর্তমান দেখা যায় হয়তোবা এই মসজিদটি সংরক্ষণের জন্য সরকারিভাবে হোক যে কোনো সিস্টেম হোক এই মসজিদটির কিছু কিছু স্থান পুনর্নির্মাণ করা হয়েছে। যেমন কিছু কিছু স্থানে আগের স্থাপনার আগের যে কারুকার্যগুলো ছিল বালি সিমেন্ট বা অন্যান্য কিছু, সেগুলো ও ভেঙে গেছে অথবা ধ্বংসপ্রাপ্ত হয়েছে কিছু অংশ, সেখানে পুনর্নির্মাণ করে মসজিদটি আবার রক্ষণাবেক্ষণের কাজ করা হয়েছে। ষাট গম্বুজ মসজিদটি দেখা শেষ হয়ে গেলে আমি চলে যাই হযরত খান জাহান আলী রহমতুল্লাহের মাজার শরীফে তার কবর জিয়ারত করার উদ্দেশ্যে। বাগেরহাটের জিরো পয়েন্টের উপর থেকেই দেখা যায় বিশাল বড় একটা মাজার শরীফের গেট। মাজার শরীফের ভিতরে ঢুকতেই দেখতে পাই সুন্দর পরিবেশ এবং সুন্দর ফুল গাছে ভরা, এবং ভিতরে ঢুকেই দেখতে পাই সেই দিঘি, যে দিঘিতে রয়েছে কুমির। পূর্বে কয়েকটি কুমির থাকলেও কয়েক বছর আগে কুমির মারা গেছে বলে জানা যায়। তবে অনেকক্ষণ অপেক্ষা করেও আমি কুমিরের দেখা পাইনি। তারপর কিছু সময় ঘোরাফেরা করে চারি সাইড থেকে কে সৌন্দর্য উপভোগ করে কিছু নাস্তা করে তারপরে প্রবেশ করি মাজার শরীফের ভিতরে কবর জিয়ারত করার উদ্দেশ্য। কিন্তু সেখানে এক ভিন্ন অভিজ্ঞতা পাই। কবর জিয়ারতের যে সিস্টেম বা ধর্মীয় অনুযায়ী যে নিয়ম কানুন আছে তার অনেকখানিকই ক্ষুণ্ণ করেছে সেখানের খাদেমগণ। সেখানে খাদেমগণ অনেক বিতর্কিত বলে আমার মনে হয়। ধর্মীয় যে নিয়মকানুন আছে সেগুলো অনেকখানিকই। একজন বুজুর্গ ব্যক্তি যিনি কখনো ভুল ছিলেন না, হয়তোবা তার জীবনে হয়তোবা নেকে পরিপূর্ণ ছিল, কিন্তু তার কবর বা তার মাজারকে ঘিরে তার খাদেমগণ হোক বা পরিচালকগণ হোক, তারা যে ভুল কাজগুলো করছে সেগুলো আসলে ঠিক নাই। সে যাই হোক, সে ঘটনা নাই বলি, যেটা হয়েছে এর মধ্যে বেশিরভাগই শিরক বলে আমার মনে হয়। তবে আমার মতে আমি কবর জিয়ারত করে চলে আসি। তবে ভিন্ন রকমের এক নতুন অভিজ্ঞতা নিয়ে আমি যাত্রা শুরু করি পিরোজপুরের উদ্দেশ্যে। পিরোজপুরে যে সাইদি সাহেবের কবর জিয়ারত করি এবং তার ফাউন্ডেশন সাইদি ফাউন্ডেশন ঘুরে ঘুরে দেখি এবং পিরোজপুরের বিভিন্ন নিদর্শনীয় স্থান ঘুরে ঘুরে দেখি। সেই ভিডিও অন্য একটি ভিডিওতে দেখাবো। আজকের মতো বাই, গুড বাই।